সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আপনাদেরকে welcome, welcome, welcome. আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grandmaster level twenty, tarot card reader teacher চলে এসেছি। আজকের রিডিংয়ে দেখব কোন কর্মফল আপনি পেতে চলেছেন, কি কি, একটা নয় তিনটে পার্টে আমি দেখব, ঠিক আছে? প্রেম, সম্পর্ক, শরীর স্বাস্থ্য, অর্থ সব মিলিয়ে এ জন্মের কর্মফল, আগের জন্মের কর্মফল, পৈতৃক কর্মফল, কর্মফল। আমরা বহুবার, একবার নয় বহুবার এই কথাটা বলতে থাকি, আমি তো ভালো, আমি তো কোনোদিন কারুর খারাপ করিনি, কারুর খারাপ চাইনি, আমি কেন এত সাফার করছি? এটা আপনি নন, এটা সবাই মনে মনে ভাবে, এবং এইখানে তারা বুঝে উঠতে পারে না যে কেন এত দোষ, কেন এত হয়রানি, কেন এত সমস্যা, কি সেইটাই জানবো। কারণ হয় কি, আপনি অনেক সময় আপনার কর্মফল ভুগছেন না, মানে আপনারই কর্মফল, কিন্তু সেই কর্মফলটা হতে পারে আপনার জীবনের আগের জন্মের কিছু কর্মফল, বা আমরা বলি অ্যানসেস্ট্রাল, মানে সেই মেষশাবকের গল্প ছিল না, তুই নয়তো তোর বাবা করেছিল, ঠিক আছে? তো সেই রকম কোন জন্মের কবের কখন, বা জ্ঞানত অজ্ঞানত আমরা কবে কখন কোথায় কি বলে ফেলেছিলাম, টু জিরো টু ফোরে কি বলে ফেলেছিলাম, তার জন্য টু জিরো টু ফাইভে আমি কি কর্মফল পেতে চলেছি, এরকম হতেই পারে, ঠিক আছে? তো সেই সমস্ত কিছু আমরা দেখব। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother আর্থের সাথে কানেক্টেড হয়ে হর পার্বতী জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে মাদার কোয়ানিন এবং অবশ্যই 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 আপনাদেরকে ধন্যবাদ, মোবাইল ইউটিউবকে ধন্যবাদ। দেখব তিনটে পার্টে কর্মফল, কর্মফল, okay, this is very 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 important একটা রিডিং। অনেকেই এই রিডিংটার জন্য অপেক্ষা করে থাকেন। রিডিং শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে দেখবেন, মন দিয়ে দেখবেন। আপনারা সবাই খুঁটিয়ে দেখেন, মন দিয়ে দেখেন, কিন্তু আজকে এই কথাটা বলার পেছনে কারণ হলো, প্রয়োজন হলে দুবার দেখুন, তিনবার দেখুন, কারণ আপনি জানেন না ডিভাইন আমাকে দিয়ে এমন কোন কথাটা বলাবেন বা বলালেন যেইটা এই যে আপনার মনের মতো প্রশ্ন, আমি তো কোনো খারাপ কিছু করিনি, আমি তো জ্ঞান তো কারোর খারাপ চাইনি, কিন্তু আমি কি হলো যার কারণে আমি এত ভুগছি। ভুগছিটা মানে ভুগছিটা মানে কিন্তু শারীরিক ভোগা নয়, মানসিক ভোগা, অশান্তি, পরিস্থিতি, যা কিছু। ওকে, চলুন তিনটে পার্টে।
কোন কর্মের ফল আপনি পেতে চলেছেন? একটা জাম্পিং কার্ড অলরেডি এসছে। কোন কর্মের ফল আপনি পেতে চলেছেন? কোন কর্মের ফল আপনি পেতে চলেছেন? এই যে পালো সান্তটা জ্বলছে না, এটার গন্ধটা যে কি অসাধারণ, কি সুন্দর বলে বোঝাতে পারবো না। রিডিংয়ের মাঝখানে এই কথাটা বলার পেছনে একটাই কারণ হলো, এই যে এটা কেন জ্বালিয়ে রেখেছি জানেন? আপনারা তো অনেকের রিডিং ফলো করেন, দেখবেন পালো সান্তো বা সেজ বা ধূপ কিছু একটা জ্বালাচ্ছে নেগেটিভ এনার্জি কাটানোর জন্য, এবং নেগেটিভ এনার্জি কিন্তু কনস্ট্যান্টলি আসতে থাকে, যেমন পজিটিভিটিও আসে, নেগেটিভিটিও কনস্ট্যান্টলি আসতে থাকে। তাহলে আমাদের নেগেটিভিটি কাটানোর যেমন প্রয়োজন হয়ে পড়ে, তেমনি কখন কোথায় কি কর্ম আমরা করে ফেলছি, জ্ঞানত অজ্ঞানত কোন কথা বলে ফেলছি, তার কারণে কার মন খারাপ হয়ে গেল, কি হয়ে গেল আমরা কিন্তু বুঝতে পারি না। ঠিক আছে, তো চলুন দেখে নেব ডিভাইনের বার্তা, কোন কর্মের ফল আমরা মানে আপনারা পেতে চলেছেন। তিনটে সেগমেন্ট আমি বলেছি। A fiery climax approaches, stillness become and quiet. দেখুন, আমি এই কথাটা মনে হয় দুবার বললাম যে জ্ঞানত অজ্ঞানত, এই অজ্ঞানত কথাটা আমি অনেকবার বলে ফেললাম। কথাটার মানেটা কি? আমার বলা এমন কোনো কথা, আমার বলা, আমার ব্যবহারের এমন কোনো ব্যবহার যেটা হয়তো আপনার খারাপ লেগেছে, আমি আপনাকে আঘাত করিনি, আপনার খারাপ লাগুক এই ভেবে আমি কিন্তু বলিনি, কিন্তু আপনার খারাপ লেগেছে এবং আপনি কোনো না কোনোভাবে আমার কথা ভাবছেন যে এরমভাবে বললো, ওরমভাবে বললো, সেরকমভাবে বললো। আপনার মনের ভেতরে এত দুঃখ কষ্ট হলো যে কোথাও না কোথাও আপনি অজান্তে আমার খারাপ মানে আমার প্রতি একটা দীর্ঘশ্বাস ফেলে দিলেন। বোঝাতে পারলাম? সেই রকম আপনার প্রতি কিছু মানুষের দীর্ঘশ্বাস পড়েছে। আপনি এখানে যদি মনে করেন যে জ্ঞান দিচ্ছি, তাহলে কি বলবো, আদারওয়াইজ বলবো যে ইউনিভার্সকে বলুন, ইউনিভার্স জ্ঞানত অজ্ঞানত আমার বলা কথায় বা আমার ব্যবহারে যে বা যারা আঘাত পেয়েছে, I am sorry, please forgive me, thank you, I love you. আমি জানি না তারা কারা, তাই তো? আপনি জানেন না তারা কারা, কিন্তু আপনি ইউনিভার্সে এই কথাটা তো বলতে পারেন। এখানে ডিভাইন আপনাকে বলছে কুল অ্যান্ড কাম হতে, কোয়াইটনেস। এখানে দেখুন একটা আউল কি শান্তভাবে, এখানে একটা দেখেছেন একটা পাখি, সেও খুব শান্তভাবে, একটা হরিণ প্রকৃতির কাছে এবং ধরিত্রীর কাছে বা মাদার আর্থের কাছে বা ইউনিভার্সের কাছে আপনি ক্ষমা চান, আপনি ক্ষমা চান, দেখবেন আপনি যত ক্ষমা চাইবেন, হয়তো আপনারা ক্ষমা চেয়েছেন, হয়তো আমার আমার ভিডিও ফলোস করে আপনারা ফলো করে আপনারা হোপোনোপোনো অলরেডি করেছেন, I am sorry please forgive me, thank you, I love you, I am sorry please forgive me, thank you, I love you, I am sorry please forgive me, thank you, I love you. হয়তো আপনারা একবার নয় বহুবার বলেছেন এবং সেই বলাতে তার কর্মফল আপনি পাবেন। যদি আপনি বলতে থাকেন তার কর্মফল পাবেন, যদি আপনি না বলে থাকেন তার কর্মফল পাবেন। আপনি আজকে থেকেই শুরু করে দিন। যদি আপনি অলরেডি ক্ষমা চেয়ে থাকেন তাহলে তার কর্মফল পাবেন, যদি এখনও ক্ষমা না চেয়ে থাকেন তাহলে তার কর্মফল পাবেন। আপনাদের নামের অক্ষরের মধ্যে L S M Q, L S M Q, B C A N B C A N P, F C H, F C H এইগুলো পাচ্ছি। তিন চারের এনার্জি স্ট্রং পাচ্ছি, এরিজের এনার্জি এখানে স্ট্রং আছে এবং ডিভাইন এখানে আপনাকে কি নির্দেশ দিচ্ছে, এঞ্জেলস কি নির্দেশ দিচ্ছে, বাবা এঞ্জেলস কি নির্দেশ দিচ্ছে বলতে আস্ক your Angels এলো। তো আপনারা যদি এঞ্জেল স্থাপন করতে চান, আপনারা যদি আপনাদের বাড়িতে এঞ্জেল স্থাপন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে আমরা সেভেন আর্ক এঞ্জেলসের ছোট্ট ছোট আমরা দিয়ে থাকি এবং স্থাপন করে দিয়ে আসি এবং সেইখানে বসে আপনারা মেডিটেট করতে পারেন। আপনারা যদি গ্রিন তারা এবং একুশ তারার সাথে তাদের এনার্জির সাথে অ্যাটিউন্ড হতে চান বা রেকি শিখতে চান, গ্রিন তারা সেকেম রেকি যদি আপনারা শিখতে চান তার জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো রেকি শেখার জন্যে, ফরগিভনেস এক্সারসাইজের জন্যে, হোপোনোপোনোর জন্যে, আপনার এক্স্যাক্টলি আপনার কি করা উচিত জানার জন্যে এই আমার নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। নতুনদেরকে বলবো কাইন্ডলি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এবং পুরনোদেরকে অনেক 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 ধন্যবাদ এইভাবে সাথে পাশে থাকার জন্যে। ওকে, লাভলি। কোন কর্মফল আপনি পেতে চলেছেন? আপনি আপনার জন্য যে স্বপ্নটা দেখেছিলেন সেই স্বপ্নটা দেখতে থাকুন, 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 দেখতে থাকুন। শুধু স্বপ্ন দেখলে হবে না, সেই স্বপ্নের জন্যে যা যা কাজ করার কাজ করতে থাকুন। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি যদি ডিভাইনকে বিশ্বাস করেন, দেখুন এখানেও আউল ওখানেও আউল, আউলের এনার্জি, আউলের এনার্জি বলে ইনটিউশন। কোথাও না কোথাও আপনার সিক্স সেন্স, আপনার ইনটিউশন আপনাকে বলছে। আপনি কিন্তু আপনাদের মধ্যে বেশ কিছু জনের রিডিংটা দেখে মনে হচ্ছে এই সমস্ত কিছু আমি ভেবেছিলাম বা আমি জানতাম বা আমি শুনেছিলাম, কিন্তু আমি তখন ততটা গুরুত্ব দিইনি যতটা এখন আমি গুরুত্ব দিচ্ছি। Two and eight, eight is the number for release, sorry eight is the number for karmic, যেটা আমি বলতে চেয়েছিলাম যে টু জিরো টু ফোরে এইট দিয়ে <clears throat> কার্মা ক্লিনস। এবং দেখুন সেই কার্মারই কথা উঠছে, কার্মারই কথা উঠছে। কার্মা নিয়ে আজকে আমরা রিডিং করছি, কর্মফলের রিডিং, এবং টু is the number, আপনার কর্মফল থেকে আপনি মুক্ত, মানে ব্যাড কার্মা থেকে ধীরে ধীরে মুক্ত হবেন, গুড কার্মার দিকে আপনি আরও আরও যাবেন। এবং two is the number for balance, balance আপনার জীবনে আসবে, খুব সুন্দরভাবে আপনার জীবনে ব্যালেন্স আসবে, দারুণভাবে আসবে। যেভাবে আপনি আপনার স্বপ্ন, আপনার ইচ্ছে, আপনার তার জন্য যা যা করার। দেখুন আপনার যদি মনে হয় আপনি বিরিয়ানি খাবেন, আপনি ঘরে বসে বিছানায় বসে পা দোলালে তো বিরিয়ানি আসবে না, হয় আপনাকে রান্না করতে হবে, নয়তো জোম্যাটোতে অর্ডার দিতে হবে, আপনাকে অ্যাকশন নিতে হবে। আপনি তো বিছানায় বসে বসে সুইমিং করতে পারেন না, সাঁতার কাটতেই পারেন, কিন্তু সেটা তো জলে ভেজা হবে না। তো ডিভাইন বলছে যে আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য যা যা করছেন, যদি সঠিক অ্যাকশন নিয়ে থাকেন, যদি সঠিক কর্ম করে থাকেন, সে কর্মের ফল আপনি পাবেন, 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 পেতে চলেছেন, পেতে চলেছেন, পেতে চলেছেন, পেতে চলেছেন। বাটারফ্লাই রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, ফুলের গাছ বসালে ফুল হবেই, ক্যাকটাসের গাছে ক্যাকটাস, কিন্তু আজকালকার দিনে ক্যাকটাসের গাছেও ফুল হয়, depending on what type of cactus. তাই সেই রকম আপনি কীরকম মানে কতটা কি করছেন আপনি পাবেন, আপনি পাবেনই। সেটাই এখানে বারবার বলে বলছে যে আপনি স্বীকৃতি পাবেন, আপনি স্বীকৃতি পাবেন। Okay, D F V H S T Y O R H, এই এই এনার্জিগুলো পাচ্ছি। আট আর দুইয়ের এনার্জি তো বলেইছিলাম। কর্মফল নিয়ে কথা হচ্ছে, the energy is gaining momentum, awakening. Wow, আপনাদের মধ্যে বেশ কিছু জন, আপনাদের মধ্যে বেশ কিছু জন, আমি সবার কথা বলবো না, কিন্তু আপনাদের মধ্যে বেশ কিছু জন আপনারা রীতিমতো ডিভাইনের সাথে কানেক্টেড, এবং ডিভাইনের সাথে কানেক্টেড হতে গেলে যা যা করণীয় আপনারা সেইগুলো করছেন। আপনাদের মধ্যে বেশ কিছু জন হয়তো রেকি শিখেছেন, রেকি শিখছেন, যারা রেকি শিখতে ইচ্ছুক বা যারা angel calling, angel hosting, angel বাড়িতে আসুক আপনারা ইচ্ছুক, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরও বেশি মেডিটেশন, আরও বেশি ডিভাইনের প্রতি সারেন্ডার, আরও বেশি, এবং সেই আধ্যাত্মিক চেতনার মাধ্যমে জাগৃতি, সেইটা আপনার জীবনে হচ্ছে। আপনি অনেক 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 বেশি এগিয়ে যাচ্ছেন। এবং গত দু তিন দিন আগের একটা রিডিং আমি বলেছিলাম শুধু এগিয়ে যাওয়া নয়, ওপরে যাওয়া। ওপরে যাওয়া মানে কি, উন্নতির কথা এখানে বলছে। সবসময় এগিয়ে গেলাম, একটা সমতলে এগোনো, আর এই রকমভাবে দেখুন কি সুন্দর পাহাড়ের ধাপ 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 ধাপ, পাহাড়ের ধাপ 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 করে যেন আপনি একটা পাহাড় ডিঙিয়ে আরেকটা পাহাড় ডিঙিয়ে আরেকটা পাহাড় ডিঙিয়ে আরেকটা পাহাড় ডিঙিয়ে এইভাবে আপনি এগিয়ে চলেছেন এবং এগিয়ে যাবেন, এগিয়ে চলেছেন, এগিয়ে যাবেন। আপনার বাংলাতে একটা কথা বলে, সেটা হচ্ছে বোধোদয়। অ্যাজ if like আপনার জীবনে বোধোদয় হচ্ছে, আপনার একটা অভূতপূর্ব সুন্দর সময় আপনার জীবনে আসছে। আপনি এইভাবে করতে থাকুন, লেগে থাকুন, এভাবে করতে থাকুন, লেগে থাকুন এবং দেখুন আপনার আজকে যেটা মনে হচ্ছে not the right time, আজকে যেটা মনে হচ্ছে not the right time, সেইটা খুব শিগগিরই দেখবেন যে আপনি U R ready. আপনার সামনেই কারবার করলাম, যেটা আজকে মনে হচ্ছে যে not the right time, আপনি দেখবেন ইউ আর রেডি পাচ্ছেন। তো অনেক কিছু বিগ হ্যাপি চেঞ্জেস আপনার জীবনে আসতে চলেছে। সুকর্ম করলে সুকর্মের ফল তো অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। দারুণ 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 বিগ হ্যাপি চেঞ্জেস। আমার আজকের এই মুহূর্তের রিডিংটা করে খুব ভালো লাগলো, মনটা ভরে গেল। কাদের কাদের এনার্জি আমি জানি না, claim your energy, claim your energy, claim your energy. এইখানের এনার্জির মধ্যে M E G A N, M N এর এনার্জি ভেরি স্ট্রং পাচ্ছি, এম এন এর এনার্জি ভেরি স্ট্রং পাচ্ছি, R Y U D Y, Y এর এনার্জি ভেরি স্ট্রং পাচ্ছি, okay, A W G জি এর এনার্জি স্ট্রং পাচ্ছি, আই এই এনার্জিগুলো পাচ্ছি। এবং আজকে যেন কোথাও না কোথাও আমার মনে হচ্ছে রিডিংয়ের সময়, রিডিং যারা যারা দেখছেন তারা কোথাও না কোথাও আপনাদের জামার মধ্যে পার্পেল কালারটা রয়েছে, পার্পেল কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, গোল্ডেন, ইয়েলো, পার্পেল এই কালারগুলো রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন এবং আমাকে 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 ভুলবেন না, আমার ভিডিও দেখতে থাকুন, আমার ভিডিও সাবস্ক্রাইব করতে থাকুন। আর সাবস্ক্রাইব করার পরে আবার আনসাবস্ক্রাইব করবেন না। আর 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 কি বলবো, আর কি বলবো, আর কি বলবো, আর অপেক্ষা থাকুন পরের ভিডিওর জন্যে। বেল আইকনটা প্রেস করে দিলে জানতে পারবেন কখন আসছি এই আমার নাম্বার পার্সোনালি কন্ট্যাক্ট করার জন্যে। বাই, চাও, টেক কেয়ার।